কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার Facebook বা Messanger এ ফ্রেন্ড আছে তারাও আপনাকে Message করতে পারবে না। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অনেক বন্ধু আছে তারা Message দিয়ে বা কল দিয়ে বা ভিডিও কল দিয়ে অনেক ডিস্টার্ব করে। আপনি এদের ব্লক না করে ফ্রেন্ড রেখে এদের Message টা আপনি বন্ধ করতে পারবেন। কিভাবে বন্ধ করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। আপনাকে যে ডিস্টার্ব করবে তার আইডির উপরে আপনি ক্লিক করবেন, তারপর আপনি এই কর্নারে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি রেস্ট্রিক্টেডে ক্লিক করবেন। শুধু এই অপশানটা অন করে দেবেন, সে আর Message করতে পারবে না। আপনি যদি এই Message অপশানটা আবার চালু করতে চান আপনি কি করবেন, এই মেনু অপশানে ক্লিক করবেন, তারপর এখানে সেটিংয়ে ক্লিক করবেন। একটু নিচের দিকে আসার পর এখানে আপনি প্রাইভেসি সেফটিতে ক্লিক করবেন, তারপর এইখানে আপনি রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর এখানে আপনি আইডির উপরে টাচ করবেন, তারপর আপনি এই কর্নারে ক্লিক করবেন, তারপর এখানে আনরেস্ট্রিক্টেডে আপনি ক্লিক করবেন। এইখানে কিন্তু সেই আইডিটা শো করছে। প্লিজ সাবস্ক্রাইব করবেন।